তাজর কুকুর হচ্ছে কি নেতাজি। এ হলো Communist Party of India. Communist Party of India Rabindranath ঠাকুরকে বলেছে বুর্জোয়া কবি। কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ইন্ডিয়া বিবেকানন্দকে বলেছে এটা একটা ভবঘুরে, এটা পাগল। এই আমাদের হিন্দু নিধনের উপরে কমিউনিস্ট পার্টির কোনো বক্তব্য আছে? একটা বক্তব্য নয়, একটা শব্দ নেই কমিউনিস্ট পার্টির যে বাংলাদেশে এই হিন্দু নিধন হচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। মানিক সরকার বাবুর বক্তব্য কি? এটা ওদের আভ্যন্তরীণ ব্যাপার, এটা ওনারা বুঝবেন। যখন জ্যোতি বসু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, সেই সময়ে হাজার হাজার উদ্বাস্তুকে পাঠিয়ে দেওয়া হলো মরিচঝাঁপি। রাতের পর রাত ট্রেনে করে পশুর মতন সেখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমি স্যার সাক্ষী, কারণ আমি কলকাতায় পড়াশোনা করতাম। সন্ধ্যা 7:30 8টা থেকে কাতারে কাতারে মানুষকে দুপাশে পুলিশ লাইন দাঁড় করিয়ে এদেরকে নির্বিচারে কথাবার্তা বলার কোনো সুযোগ নেই, ট্রেনে তুলে দিয়ে হাসনাবাদ মরিচঝাঁপিতে পাঠিয়ে দিয়েছিল। এই ইতিহাসগুলো যারা জানে না কমিউনিস্ট সম্পর্কে, তারা ঠিক বলতে পারবে না what is communist party. মুসলমান যদি তখন সেই সময় যদি সিপিএম বিরোধী কাজ করতো, তাদেরকে বলতো আল কায়দার মানুষ, আর উপজাতি মানুষ যদি সিপিএম বিরুদ্ধে করতো, তারা তাদেরকে বলতো উগ্রপন্থী বলে জেলে ঠেসে দেওয়া হতো। This is communist party. তারপরে ত্রিপুরার যে গণহত্যা।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA. আমার সাথে রয়েছেন এই ত্রিপুরা রাজ্যের বরিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব, যার দীর্ঘ রাজনীতির অভিজ্ঞতা রয়েছে এবং প্রবল বাম বিরোধী মানুষ, এবং বর্তমানে ত্রিপুরা বিধানসভা স্পিকার biswabandhusen স্যার। অনেক অনেক স্বাগত আপনাকে PC MEDIA.
নমস্কার, ধন্যবাদ।
বামেদের প্রতি আপনার এত ক্ষোভ, এত রাগ, এত আক্রোশ কেন?
<laughs> এখানে কিছুটা তথ্যগত ব্যাপার আছে। বাম means left, I mean communist party. সারা বিশ্বের ইতিহাস ঘাটলে কমিউনিস্ট সম্পর্কে যা জানা যায় সেটা হচ্ছে কমিউনিস্টরা কখনো মানবতাবাদী নয়। সেটা রাশিয়া, সেটা চীন, সেটা উত্তর কোরিয়ার ইতিহাস ঘাটলে বোঝা যায়। কমিউনিস্টরা কখনোই মানবতাবাদী না, তারা হচ্ছে পার্টিজান। তাদের পার্টি যা ডিসিশন, পার্টি ডিসিশন করতে গিয়ে শতকরা অনেক বেশি নেগেটিভিটি চলে আসে, যা জনহিতকর নয়। সারা পৃথিবীর কমিউনিস্ট হিসাব করলে, যেমন চীন নিজেদেরকে বলে কমিউনিস্ট, আজকে কিন্তু চীনের ভেতরে সে কমিউনিজম নেই। চীন কিন্তু এখন হচ্ছে গিয়ে ব্যবসায়ী। চীন এখন হচ্ছে আন্তর্জাতিক বাজার ধরো, মুনাফা লোটো, এবং তার কান্ট্রিকে এই মুনাফার মাধ্যমে অস্ত্রশস্ত্র দিয়ে বেশি করে সাজিয়ে রাখো। কিভাবে মানব জীবনকে ক্ষতিগ্রস্ত করা যায়, কিভাবে মানব জীবনকে নেগেটিভ অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে মানুষকে বিনষ্ট করা যায়, এটা হচ্ছে চীনের সবচেয়ে বড় হাতিয়ার, যেটা আমরা দেখেছি 2020 সাল থেকে যে করোনা ভাইরাস সারা পৃথিবীর মানুষ জানে করোনা ভাইরাস কোত্থেকে তার উৎপত্তি হলো এবং এই করোনা ভাইরাস বিশ্বের মধ্যে কিভাবে মারণ রোগ নিয়ে এলো, তার উৎপত্তি কিন্তু চীন। চীন সবাই জানে যে চীন টার্গেট করেছিল এই করোনা ভাইরাসের মাধ্য দিয়ে সারা বিশ্বের জনগণের একটা বিশাল অংশকে পৃথিবী থেকে বিদায় নেওয়ার ব্যবস্থা করতে হবে। সৌভাগ্য আমাদের, ভারতবর্ষের সবচেয়ে প্রথমে করোনা ভাইরাসের বিরুদ্ধে মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিজ্ঞানীরা, নরেন্দ্র মোদীজির উৎসাহে বিজ্ঞানীরা করোনা ভাইরাসের ভ্যাকসিন এগুলো বের করার পরে বিশ্ব এখন করোনা ভাইরাস থেকে অলমোস্ট মুক্ত। রাশিয়ায় যখন লেনিন স্ট্যালিনের নেতৃত্বে যখন কমিউনিস্ট পার্টি সেখানে জার সেখানে ছিল রাজা ছিল জার, জার রাজাকে মানে তাদের সে সম্প্রদায়কে সরিয়ে, সম্প্রদায় মিনস নয়, তাদের পলিটিক্যাল পার্টিকে সরিয়ে যখন লেনিন স্ট্যালিনের মাধ্যমে এবং আন্দোলন একজন ছিল ট্রটস্কি, ট্রটস্কি ছিল একজন দার্শনিক, তাদের মাধ্যমে ক্ষমতা এলো। স্ট্যালিন একের পর এক নির্বিচারে হত্যা করতে লাগলেন সমস্ত ইন্টেলেকচুয়াল পিপল অফ রাশিয়া, করতে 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 ধ্বংস করে দিল যে যার নাম বললো ট্রটস্কি। ট্রটস্কিও তখন সেখান থেকে পালিয়ে চলে গেল রাশিয়া থেকে, অন্য রাষ্ট্রে নিয়ে বাঁচার রাস্তা বের করলো। তারা মানবতাবাদী নয়, তারা হচ্ছে মানব ধ্বংসকারী কমিউনিজম। এটা হচ্ছে আন্তর্জাতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমি বললাম। উত্তর কোরিয়া, সেখানে কোনো মানবতা নেই। নিশ্চয়ই সাংবাদিক ভাই বন্ধু সহ পৃথিবীর মানুষ দেখেছে অলিম্পিকে খেলায় উত্তর কোরিয়ার খেলোয়াড়রা ব্যর্থ হয়েছে বলে তাদেরকে নানা শাস্তির মুখে পড়তে হয়েছে। এটা কোন দেশ? এ হচ্ছে কমিউনিজম। তাই বলি এবার আসুন ভারতবর্ষে ভাই, ভারতবর্ষে যে কমিউনিজম প্রথম করলো স্বাধীনতার বিরোধিতা। স্বাধীনতা হওয়ার পরে বললো ই আজাদি ছোটা হ্যায়, ইংরেজদের তাবেদারি করলো। নেতাজি সুভাষচন্দ্র বসুকে, তাদের একটা পত্রিকা ছিল সে সময় ডেলি পিপলস ডেমোক্রেসি, সেই পিপল ডেমোক্রেসি সম্ভবত কেরল থেকে প্রকাশিত হতো, আজও সেটা প্রকাশিত হয় কিনা আমি জানি না। এই পিপল ডেমোক্রেসিতে নেতাজিকে কুকুর বানিয়ে এবং কুকুরের গলায় ঘোড়ার মতন লেশ পরিয়ে সেখানে তাজও বসেছে, বলেছে তাজর কুকুর হচ্ছে কি নেতাজি। এ হলো Communist Party of India. Communist Party of India Rabindranath ঠাকুরকে বলেছে বুর্জোয়া কবি। কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ইন্ডিয়া, তারা কি বলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের বুর্জোয়া কবি বলে? বিবেকানন্দকে, এবং বিবেকানন্দকে বলেছে এটা একটা ভবঘুরে, এটা পাগল, এর কোনো নাই, যুবক ছেলে ধর্মকর্ম করে খায়। এই যে এক একটা ক্ষেত্রে বিভিন্ন সময়ে কমিউনিস্ট পার্টির বিভিন্ন ভারতবর্ষের যে আমাদের যে স্মরণীয় ব্যক্তিত্বদেরকে বিরুদ্ধে এইভাবে কথাবার্তা বলে কমিউনিস্ট পার্টি ভারতবর্ষের মানুষের মন থেকে মুছে গিয়েছে। যখন ভারত পাকিস্তান বিভক্ত হলো, উদ্বাস্তু স্রোত চললো, পাঞ্জাবের দিকে, পশ্চিম পাকিস্তান থেকে চলে এলো, পূর্ব পাকিস্তান থেকে উদ্বাস্তের স্রোত ভেসে এলো বাংলা, মানে পশ্চিম বাংলা, ত্রিপুরা, আসামে। পশ্চিম বাংলায় সেই সময় এই উদ্বাস্তুদেরকে নিয়ে উদ্বাস্তু সমিতি গঠন করে সেই কমিউনিস্ট পার্টি জ্যোতি বসুর নেতৃত্বে, হরেকৃষ্ণ কোঙারের নেতৃত্বে, প্রমোদ দাশগুপ্তর নেতৃত্বে সারা বাংলায় উদ্বাস্তু কমিটির আন্দোলন নাম নিয়ে উত্তাল তরঙ্গ বইয়ে দিল কমিউনিস্ট পার্টি। কালক্রমে 1977-78 সালে পশ্চিম বাংলায় কমিউনিস্ট পার্টির নেতৃত্বে এলো। মাস শুধু গণহত্যা, গণহত্যা, গণহত্যা। তারপরে যখন সময় হলো, অনেক বাঙালিকে সেদিন, বাঙালি উদ্বাস্তুকে সেদিন পাঠিয়ে দিয়েছিল মধ্যপ্রদেশের দণ্ডকারণ্যে। যখন জ্যোতি বসু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, সেই সময়ে হাজার হাজার উদ্বাস্তুকে পাঠিয়ে দেওয়া হলো মরিচঝাঁপি। রাতের পর রাত ট্রেনে করে পশুর মতন সেখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমি স্যার সাক্ষী, কারণ আমি কলকাতায় পড়াশোনা করতাম। সন্ধ্যা 7:30 8টা থেকে কাতারে কাতারে মানুষকে দুপাশে পুলিশ লাইন দাঁড় করিয়ে এদেরকে নির্বিচারে কথাবার্তা বলার কোনো সুযোগ নেই, ট্রেনে তুলে দিয়ে হাসনাবাদ মরিচঝাঁপিতে পাঠিয়ে দিয়েছিল। এই ইতিহাসগুলো যারা জানে না কমিউনিস্ট সম্পর্কে, তারা ঠিক বলতে পারবে না what is communist party. নৃপেনবাবুর নেতৃত্বে, দশরথবাবুর নেতৃত্বে ত্রিপুরা শুরু হলো গণ আন্দোলন। হতে হতে ত্রিপুরা ক্ষমতা এলো। পশ্চিমবাংলা নির্বিচারে গণহত্যা, নির্বিচারে গণহত্যা, আনন্দমার্গীদেরকে হত্যা, বিভিন্ন ক্ষেত্রে সেম শুরু হলো ত্রিপুরায়। জীবনে কখনো উগ্রপন্থী ছিল না, ক্ষমতাকে ধরে রাখতে উগ্রপন্থী সৃষ্টি করলো এবং হিন্দু মুসলমান মধ্যে ভেদাভেদ করে, মুসলমান যদি তখন সেই সময় যদি সিপিএম বিরোধী কাজ করতো তাদেরকে বলতো আল কায়দার মানুষ, আর উপজাতি মানুষ যদি সিপিএম বিরুদ্ধে করতো তারা তাদেরকে বলতো উগ্রপন্থী বলে জেলে ঠেসে দেওয়া হতো। This is communist party. তারপরে ত্রিপুরার যে গণহত্যা, এই পর্যন্ত 35 বছরে সিপিএম পশ্চিমবাংলায় হয়তো 50-60 হাজারের বেশি, লক্ষাধিক মানুষ সম্ভবত খুন হয়েছে সিপিএম এর হাতে 35 বছরে। ত্রিপুরাতে 10 + 25, মাঝখানে জোট ছিল কংগ্রেসের, 10 + 25, 35 ইয়ার্স মিলে ত্রিপুরা তো সিপিএম এর হাতে খুন হয়েছে 30 থেকে 35 হাজার সাধারণ মানুষ, সাধারণ নাগরিক। সিপিএম যারা করতো না, সিপিএম বিরোধী যারা ছিল তাদেরকে প্রত্যেকে সিপিএম ম্যাসাকার করে দিয়েছে খুনের দিক দিয়ে, ম্যাসাকার করে দিয়েছে শিক্ষার দিক দিয়ে পশ্চিমবাংলা তথা ত্রিপুরায় সিপিএম ম্যাসাকার করে দিয়েছে সমাজ ব্যবস্থার ক্ষেত্রে, সিপিএম ম্যাসাকার করে দিয়েছে মানুষের মানসিকতার ক্ষেত্রে। Negativity, negativity and negativity. এই যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে যে আজকে উন্নয়ন চলছে সারা দেশে, আমাদের ত্রিপুরা রাজ্যে, তা সিপিএম এর সহ্য হবে না। কারণ উন্নয়ন হলেই মানুষ মিটিং করবে না, মিছিল করবে না, নেগেটিভ ভাবে প্রচার করবে। তাই I hate CPM. This reason internationally আমি একটা বক্তব্য রাখলাম, আন্তর্জাতিক স্তরে কমিউনিস্ট কি করেছে আর জাতীয় স্তরে কমিউনিস্ট কি করেছে। একটা ঘটনা বলি আপনাদেরকে। যখন স্বাধীনতা সংগ্রামের পরে স্ট্যালিন যখন রাশিয়ার চিফ, সে সময় ভারতবর্ষ থেকে কমিউনিস্ট পার্টি যারা নেতৃত্ব সবাই আজকে পৃথিবীতে নেই। জ্যোতিবাবু, পি সুন্দরাইয়া, হরকিষণ সিং সুরজিৎ, জ্যোতিবাবু, পি সুন্দরাইয়া, হরকিষণ সিং সুরজিৎ, এরকম আরো কিছু স্টলওয়ার্ট সিপিএম এর নেতৃত্বরা, তারা আর 9 জন গেল, EMS Namboodiripad, তারা সব রাশিয়াতে গিয়ে স্টালিনের কাছে বলল, আমরা অনেক দূর থেকে এসেছি, ভারতবর্ষে আমরা কমিউনিস্ট পার্টি পত্তন করতে চাই। পত্তন মানে কমিউনিস্ট পার্টিকে আমরা প্রতিষ্ঠা দিতে চাই, আপনি আমাদেরকে সাহায্য করুন। সেই সময় স্টালিন বলল, আপনাদের দ্বারা কমিউনিস্ট হবে না ভারতবর্ষে। জিজ্ঞেস করলো কারণ কেন? আপনারা ওই দেশের স্বাধীনতার বিরোধী ছিলেন, স্বাধীনতার সংগ্রামের বিরোধী ছিলেন। যে দেশের নাগরিক স্বাধীনতা সংগ্রামের বিরোধী থাকেন সেই দেশে কিভাবে কমিউনিস্ট পার্টি হবে? হবে না, আপনারা আসুন বলে বিদায় দিলেন। এ হচ্ছে কমিউনিস্ট পার্টির সম্পর্কে একটা সংক্ষিপ্ত ইতিহাস। ইংরেজদের রাজাকারগিরি করেছে। বাংলাদেশের যুদ্ধের সময় কমিউনিস্ট পার্টি কোথায় ছিল 1970-71-এ? আমরা তখন কলেজে ভর্তি হলাম, কোথায় ছিল সেদিন কমিউনিস্ট পার্টি? সমস্ত তখন আবার বৃদ্ধ বনিতা বাংলাদেশের স্বাধীনতার সময় ঝাঁপিয়ে পড়েছিল বাংলাদেশের পক্ষে। আর আজকে যখন বাংলাদেশে হিন্দুদের নিধন হচ্ছে, যখন ভারতবর্ষের দু চারটা সিপিএম এবং ভারতবর্ষের দু চারটা দল, সিপিএম, আমাদের মমতা দিদির দল, আমাদের কংগ্রেস দল, আমাদের আরো দু চারটা দল যেটা আছে, এরা সরসে বিরোধিতা করছে বাংলাদেশের এই আমাদের হিন্দু নিধনের উপরে। কমিউনিস্ট পার্টির কোনো বক্তব্য আছে? একটা বক্তব্য নয়, একটা রা শব্দ নেই কমিউনিস্ট পার্টির যে বাংলাদেশে এই হিন্দু নিধন হচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। মানিক সরকার বাবুর বক্তব্য কি? এটা ওদের আভ্যন্তরীণ ব্যাপার, এটা ওনারা বুঝবেন এখানে। এবং মানে পরোক্ষে এইভাবে বলেছেন, পরোক্ষে যে মানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে ওখানেও হাসিনা দেবীর সরকার পরোক্ষ মানে গণতান্ত্রিক পদ্ধতি রক্ষা করেননি। বাংলাদেশ স্বাধীনতার সময় তখন জ্যোতিবাবু কমিউনিস্ট পার্টির চিফ অফ the leader পশ্চিম বাংলায়, জ্যোতিবাবুকে জিজ্ঞেস করলো বাংলাদেশ স্বাধীনতার যে আন্দোলন চলছে, ভারতবর্ষের স্বাধীনতা প্রচেষ্টা হেল্প করছে, আপনাকে বক্তব্য? জ্যোতিবাবু সেদিন সে বক্তব্য দিয়েছিলেন, এটা বাংলাদেশের পূর্ব পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয়, আমরা আভ্যন্তরীণ বিষয় নাক গলাতে পারি না। This is the history. এই জন্য কমিউনিস্ট পার্টিকে আমি I hated the Communist Party. ভারতবর্ষে অনেক রাজনৈতিক দল আছে, কিন্তু এদের মতন এত 3 ফেজ 4 ফেজ পার্টি ভারতবর্ষে নেই। এই জন্য কমিউনিস্ট পার্টির উপরে আমার রাগ, আমার ক্ষোভ, বিক্ষোভ। আমি যতটুকু জানি, যতটুকু পড়াশোনা করেছি ততটুকু দেখলাম এই ক্ষেত্রে। এই জন্য মূল কারণ।